আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাজা আজই শেষ হয়ে যাবে না, যতদিন এই দুনিয়া থাকবে ততদিন গাজা এবং ফিলিস্তিন থাকবে, কারণ এটি আল্লাহর কোরআনের ওয়াদা এবং রসুলের ভাষায় ঘোষণা। কিয়ামতের আগে পৃথিবীর রাজধানী হবে আল আকসা আর সেন্টার পয়েন্ট হবে ফিলিস্তিন। কোনো এক রাতে হয়তো শুনব প্যালেস্টাইন স্বাধীন হয়েছে ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি শামের বরকতের কথা শোনোনি? আমি দেখেছি আল্লাহর ফেরেশতারা শামের উপর তাদের ডানা বিছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে তিনি বলেন, তোমরা শামে অবস্থান করো, কেননা শাম হচ্ছে ইমানদারদের ঘাঁটি। আবু দাউদ শরীফের হাদিস। গাজা বাইতুল মাকদিসের প্রাণবর্তী অঞ্চল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সবসময় আল্লাহর আদেশ পালন করে যাবে, কেউ তাদের ক্ষতি করতে পারবে না যতক্ষণ না আল্লাহর আদেশে কিয়ামত এসে যায়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, তারা কোথায় থাকবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল মাকদিস এবং তার আশেপাশে। মুসলিম শরীফের হাদিস। গাজা হচ্ছে ঠিক সেই অঞ্চল যা বাইতুল মাকদিসের উপকণ্ঠে অবস্থিত। আজকের দিনে যারা গাজায় আল্লাহর জন্য সংগ্রাম করছে তারা সেই প্রতিশ্রুতির দল হতে পারে ইনশাআল্লাহ।